কাজ করলো না সহানুভূতি। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে জিতে একনাথ শিন্ডে আবার প্রমাণ করলেন আসল শিবসেনা তারাই। আর উদ্ধব ঠাকরে তিনি কি বললেন ভোটে এই শোচনীয় ফলাফলের পর? মহারাষ্ট্রে মহাজ্যোতির ভোটের সুনামি দেখে প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এরা কি করেছে জনগণের জন্য? মহারাষ্ট্র নির্বাচনের ফল প্রকাশের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উদ্ধব ঠাকরে রাজ্যের জনগণের জন্য ধন্যবাদ জানালেও একই সঙ্গে এনডিএর সাফল্য নিয়ে প্রশ্ন তুলে দেন। বলেন, এই ফলাফল বলছে এটা ঢেউ নয়, এটা সুনামি ছিল। আমি তো বুঝতে পারছি না ওরা এমন কি করলো যে এই ফলাফল পেল। লোকসভা নির্বাচন যেখানে প্রত্যাশার থেকেও ভালো ফল করেছিল উদ্ধবের শিবির, তার সঙ্গেই বিধানসভা নির্বাচনের ফলাফলের তুলনা করে উদ্ধব ঠাকরে বলেন, কিভাবে যে চার মাসে এত পরিবর্তন হয়ে গেল বুঝতে পারছি না। প্রসঙ্গত, লোকসভাতেও যে ফলাফল হয়েছিল তারপর উদ্ধব ঠাকরের শিবির আশা করেছিল এই বিধানসভা নির্বাচনে, মানে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে তারা ভালো ফল করবে, কিন্তু বিজেপি একাই একশো বত্রিশটা আসন, মেজরিটি হচ্ছে মহাজুতির পক্ষে, মানে বিজেপির যে জোট তার পক্ষে। এমনকি বিজেপির তাবড় তাবড় নেতারাও ভাবতে পারেননি বিজেপি এই ফলাফল করবে, অথচ বিজেপি সেটাই করে দেখালো। এটাকে এক কথায় কামাল বলা চলে। যদিও ঝাড়খণ্ডে বিজেপি ভেবেছিল জিতবে এবং মহারাষ্ট্রে ক্লোজ ফাইট হবে, তারা ক্ষমতায় আসবে এটাই আশা করেছিল, আশা সকলেই করে, কিন্তু এই ফলাফল হবে বিজেপিও জানতো না, তারা আশা করেন এমনটাই ফলাফল হয়েছে। এটাই গণতন্ত্রের একটা ভালো দিক, মানুষ শেষ কথা বলে। কিন্তু মানুষকে কিভাবে সমর্থনে আনতে পারলো বিজেপি? এখানে তো বলা হচ্ছিল যে যত দুর্নীতিবাজরা ছিল তারা বিজেপির ওয়াশিং মেশিনে এসেছে। আসলে মানুষ এখন দুর্নীতি টুর্নীতির থেকে অনেক বেশি মনে করে হচ্ছে প্রকল্পগুলো। সেখানে লড়কি বহন যোজনা, আমাদের যেরকম কন্যাশ্রী, বিজেপির লাডলি বেহেন, সেরকমই লাডলি বেহেনের কায়দায় একটা প্রকল্প যার নাম লড়কি বহন যোজনা। সেই যোজনার যে প্রতিশ্রুতি তাতেই কাজ করে গেছে। এই প্রকল্প মানে মেয়েদের হাতে সরাসরি টাকা, মেয়েরা ঢাইলে ভোট দিয়েছে বিজেপি। আর সেখানে একনাথ শিন্ডে, তার একটা অসাধারণ ভাবমূর্তি রয়েছে, তিনি কাজ করেন, কাজের মানুষ, সেই ভাবমূর্তি রয়েছে। এই কাজের মানুষ ভাবমূর্তির উপর দাঁড়িয়েই বিজেপি কিন্তু বাজিমাত করেছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেওয়া হয়, তিনি তার চারপাশের যে নেতারা তারা অনেকেই দুর্নীতিগ্রস্ত, অনেকেই জেলে গেছেন, অনেকেই বেলে রয়েছেন, জামিনে রয়েছেন, অনেকে নানান রকম অভিযোগে অভিযুক্ত। কিন্তু মুখ্যমন্ত্রীর যে প্রকল্পগুলো, তার জন্যই মুখ্যমন্ত্রী অনেকটা ভোট ধরে রাখতে পারেন। আর বাদবাকি ভোটের দিন কী সব হয় সেগুলো নিয়ে আর বলছি না, সেগুলো আপনারা সকলেই জানেন যে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কিভাবে ভোট হয়, সেই ভোটিং নিয়ে তো প্রশ্ন থাকছেই না।
মুখ্যমন্ত্রীর যে ভোটিংয়ের প্যাটার্ন আছে সেটা আপনারা জানেন, যার জন্য তৃণমূল ক্ষমতায় রয়েছে। যেদিন সুস্থভাবে ভোট হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হবে, এই মহারাষ্ট্র ঝাড়খণ্ডের কায়দায় ভোট হবে, সেদিন তৃণমূল একশোটা সিটও পাবে না, সেই তৃণমূল পঞ্চাশের নিচে নেমে যাবে। আরও খারাপ যদি ফল হয় তাহলে কেউ অবাক হবে না। তবে এই কথা তো মানতেই হবে, একটা বড় পার্সেন্টেজ ভোট তৃণমূল পায় এই সমস্ত যোজনার জন্য। ফলে এ রাজ্যে যদি বিজেপিকে আসতে হয় তাহলে ডাইরেক্ট বেনিফিট কোনো একটা প্রকল্প মানুষকে দিতে হবে, অ্যাকাউন্টে টাকা বা সরাসরি হেল্পফুল হবে। মুখ্যমন্ত্রী বেশ কয়েকটা প্রকল্প আটকে দিয়েছেন, যার জন্য বিজেপির পশ্চিমবঙ্গে বিজয় রথটা আটকে গেছে। তার মধ্যে একটা প্রকল্প হচ্ছে স্বাস্থ্যসাথী যোজনার। আগে প্রধানমন্ত্রী যে যোজনাটা করেছিলেন সেই যোজনার নাম ছিল আয়ুষ্মান ভারত। ওটা যদি মানুষ পেত, বিজেপির ভোট ব্যাংক অনেকটা বেড়ে যেত, কারণ মানুষ ডাইরেক্ট বেনিফিট পেত। সেই জায়গাটা আটকে দিয়েছে। তো বিজেপি কি করছে, হাতে চুড়ি পরে যদি বসে থাকে সেটা বিজেপির ব্যাপার, কিন্তু এই প্রকল্পের জন্য আজকে কিন্তু বিজেপি যদি বাস্তবায়িত হতো তাহলে ক্ষমতায় আসতে পারতো। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্প মমতার করেছেন অনেক পরে, তার আগে কৃষকদের জন্য মাসে ছ হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছিলেন, যে টাকা তিন মাস অন্তর অন্তর, তিন চার মাস অন্তর অন্তর সেই টাকা আসে। ওই কৃষকদের জন্য যে প্রকল্পটা ছিল সেই প্রকল্প এ রাজ্যে যদি ঠিকঠাকভাবে চলতো অনেক বেশি ভোট হতো। কিন্তু ওই সব বাদ দিন, সরাসরি মানুষের পকেটে টাকা ঢুকবে, ছেলেদের পকেটেও, শুধুমাত্র মেয়েদের নয়, ছেলেদের পকেটেও টাকা ঢুকবে, তাদের হেল্প হবে, বেকারত্ব ঘুচবে। এই ধরনের প্রকল্প যদি মাস লেভেলে পশ্চিমবঙ্গের না করে তাহলে বিজেপির ওই পঞ্চাশ ষাট বিরোধী দল ওই জায়গাতেই বিজেপি থেকে যাবে, কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না। বিজেপি যদি ক্ষমতায় আসতে হয় তাহলে সকলের জন্য, নারী পুরুষ উভয়ের জন্য একটা এমন প্রকল্প আনতে হবে যেটা তাদের ডাইরেক্ট বেনিফিট দেয়। সংখ্যালঘুদের জন্য অনেক প্রকল্প রয়েছে, কিন্তু সংখ্যাগুরু যারা, যারা সংখ্যায় বেশি অথচ যারা গরিব মানুষ, তাদের জন্য কি হবে? বিজেপির কিন্তু ভাবা দরকার। এই রাজ্যে ক্ষমতায় আসতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো শক্তিকে পরাজিত করতে গেলে, ভুলে যাবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরের জগদ্দল পাথর সিপিএমকে সরাতে সক্ষম হয়েছিলেন। তার রাজনৈতিক দূরদর্শিতা নিয়ে কারো প্রশ্ন করা উচিত নয়। মুখ্যমন্ত্রী অনেক দূরদর্শী রাজনীতিবিদ। তো সেই পাহাড় প্রমাণ শক্তিকে সরাতে গেলে যেটা করা দরকার সেটা বিজেপি যদি না করে তাহলে ওই দু চারটে মেট্রো স্টেশন করে, দু চারটে রেল স্টেশন বানিয়ে কোনো লাভের লাভ হবে না। তারপর বলবেন এখানে কিছু হয় না বলে আমরা কিছু দিই না। আরে ইনভেস্টমেন্ট করতে হয়, আপনি ক্ষমতায় আসবেন, বিনা ইনভেস্টমেন্টে চলে আসবেন। যাই হোক, আপাতত এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের দেখা হবে পরবর্তী পর্বে।